তখন ছিল অঢেল সময়, তখন ছিল খেলা, গাছগাছালি, পাখ পাখালি, সূর্যি ডোবার বেলা। দু চোখ ভরা আকাশ ছিল, জল টলমল পুকুর, তখন ছিল চিলে কোঠায় গল্প বলা দুপুর। কালবৈশাখীর আঁধার ছিল, শিল ছড়ানো ঝড়, আমরা কজন গাছের নিচে মেঘ ডাকে কড়কড়। ডুব সাঁতার আর চিত সাঁতারে ছিল মজা স্নান, টাপুর টুপুর বৃষ্টি তখন নদে এলো বান। তখন ছিল শিউলি তলা, ফুল কুড়ানো ভোর, আবছা আলোয় করছি কামাল আমরা দু তিন চোর। তখন ছিল লঙ্কা পেঁয়াজ, পান্তা ভাতের খিদে, লেবু পাতার গন্ধ মাখা স্বাদটি পেতাম কি যে। প্রথম রাতে টিমির আলোয় ঘুম ঢুলঢুল চোখে, সুর করে ওই নামতা পড়া শুনত গাঁয়ের লোকে। তখন ছিল মাটির চালা, ছিল বাঁশের ঝাড়, হুতুম পেঁচা ডাকত রাতে কাজলা দিদির পাড়। আরও কত মধুর স্মৃতি ভেসে বেড়ায় মনে, কান্না দিয়ে সাজাই সেসব বুকের গোপন কোণে।